10,000 টাকা তুলে দিয়ে দিন না ভাবির কাছ থেকে, কারণ 15-20 হাজারের কম নেয় না মা আমার, বিশ্বাস করেন। আমি আপনাকে ঠকতেও আসিনি, মিথ্যা কথা বলতেও আসিনি। এটা আমি প্রধান মেম্বারকে বুঝে নিব। তারপরে আপনাকে খোলামেলায় বললাম, তার কারণ আপনি 10,000 টাকা আমার তুলে দিয়ে দিন, আমি বাকিটা বুঝে নিব। আপনার 20,000-এর কম কোনো দিকেই নেয় না। আমি আপনার দিকে তাকিয়ে।
তোমাকে দিবে তোমাকে দিবে 10,000 টাকা, ওকে দিবে 10,000 টাকা, ওকে দিবে 10,000 টাকা দিয়ে তোমাকে টাকা দেবে, কি কথা টাকা টাকাটা দিবে?
কাকে কাকে দিবে? কাকে দিবে? কাকে দিবে 10,000? আর কাকে দিবে?
তোমাকে দেবে 10,000 টাকা, আর এখানে 10,000 টাকা যে আছে তাকে 10,000 টাকা দিয়ে দেবো, বাড়িখানে কি টাকা করবে?
হ্যাঁ, কাকে আরেকজনকে দিবে? আগে কথাটা শুনেন আমার, এই টাকার ভাগিদার কেউ নয়, আমরাই, তাছাড়া আর কেউ নয়।
কহ। ভাগে নেই, এটা সরকারের টাকা, বাড়িটা করে তো টাকা দিচ্ছে, ভাগে টাকা না খেতে।
আর কেউ পাবে না টাকা। যেটা শুনেন শুনেন, যদি এটা যদি এবার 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 যদি শুনেন, শুনো শুনো, আর কে আসছে তোমাদের কাছে টাকা চাইতে আমাদেরকে বলো। আর কাউকে তো দিবে না তোমরা, না হলে পরে প্রধান মেম্বারের সঙ্গে কথা বলে নাও, যারা যারা ক্ষমতায় আছে তাদের সঙ্গে কথা বলে নাও। এটা তো ভুল কথা বলছেন। আর কে আসতেছে আমাকে বলতে হবে তাহলে, কে আসছে টাকা চাইতে? আর তো কেউ আসবে না আমাদের বুথে, তার কেউ আসবে না টাকা চাইতে। কে আসছে? কে আসছে গো কাকিমা, সত্যি করে বলেন তাহলে পরে যে
আসবে তখন তোমাকে ঠিক বলে দেবো আমি। হ্যাঁ, তোমাকে ঠিক বলে দেবো, আমাকে ফোন নাম্বারটা দিয়ে যাও, আমি বলে দেবো।
এই ফোন নাম্বারটা রাখো তো।
নমস্কার বন্ধুরা, আপনার ভিডিওটি দেখলেন কিভাবে প্রকাশ্যে প্রকাশ্যে আবাস যোজনার টাকা অ্যাকাউন্টে ঢুকেছে সেই টাকার ভাগিদারি চাওয়ার জন্যে। হ্যাঁ, ভাগিদারি বলা যাবে, কারণ ভাগিদারি চাওয়ার জন্যে কীভাবে এসে টাকা চাচ্ছে। এবং ইনি একজন তৃণমূলের নেত্রী, যেখানে সরকার বলছে যে আপনাদের কাউকে কিচ্ছু দিতে হবে না, এবং সাধারণ আবাসের টাকা মানে সাধারণ দুঃস্থ মানুষের মাথার ছাদ, যার জন্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি টাকা দিচ্ছেন, অথচ তার দলেরই কিছু এরকম নেত্রী বা নেতা সেই মানুষদের বাড়ি গিয়ে টাকা চাচ্ছেন। তো এদেরকে কি বলা যেতে পারে? এই ভিডিওটি দেখলেন সম্ভবত এটি মুর্শিদাবাদের আপনার জঙ্গিপুর জেলার, সরি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের মানে কোনো এক গ্রামের, এবং যিনি টাকা চাচ্ছেন ইনি হচ্ছেন একজন বুথ সভাপতি। এবং যে টাকা চাওয়ার ভিডিও প্রকাশ্যে আসছে, তো আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, যেখানে পুরো সরকারের নামে এত ভুরি ভুরি অভিযোগ হচ্ছে, সব জায়গায় দুর্নীতি এবং টাকা চাওয়ার অভিযোগ, তোলাবাজ এরকম করে বলা হচ্ছে, তারপরেও একজন শাসকের নেত্রী হিসাবে কি করে এরকম প্রকাশ্যে টাকা চাইতে পারে আপনারা বলুন। এবং সবথেকে যেটা লজ্জাজনক ব্যাপার আমি মনে করি, এরা খুবই সাধারণ দরিদ্র মানুষ, যার জন্য সরকার এদেরকে ঘর দিচ্ছে, এবং এই ঘরের সার্ভের জন্যে বিডিও থেকে এসডিও, এসডিও থেকে জেলা শাসক, ডিএম সব মিলে কিন্তু তদন্ত হচ্ছে, এবং যারা পাওয়ার যোগ্য তারপরে কিন্তু তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে।
তার মানে একেবারে হতদরিদ্র মানুষ, তার বাড়ি গিয়ে কি করে এরা টাকা চাইতে পারে? অথচ যখন ইলেকশনের সময় হয় তখন এরাই কিন্তু ভোট চাইতে আসে যে আপনারা আমাদেরকে ভোট দেন, আমরাই আপনাদের উন্নয়ন করব বা আপনাদের ঘর হবে, আপনাদের লক্ষ্মী ভাণ্ডার হবে। তো তারপরে এরাই আসতেছে আবার ভাগ চাইতে। চিন্তা করুন। তো বন্ধুরা, এই ভিডিওটি পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো বন্ধুরা, শুভেন্দু অধিকারী এই পোস্টটা দিয়ে লিখেছিলেন, টিতে টাকা, এমতে মারা, সিতে কোম্পানি। আসুন পরিচয় করি তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানির কাটমানি আদায়কারীর সাথে। তার মানে যে আদায় করতে গেছে ওনার সাথে পরিচয় করাচ্ছেন। ইনি হলেন মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর মহকুমার সুতি 2 ব্লকের কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের 39 নম্বর বুথের গাজীপুর গ্রামের বুথ সভাপতি নীলিমা দাস। তার মানে যেনাকে দেখলেন ভিডিওতে যে টাকা চাচ্ছেন, উনি হচ্ছেন বুথ সভাপতি নীলিমা দাস। গরিব মানুষের বাড়ি বাড়ি গিয়ে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার জন্য টাকা চাইছেন। তো এই হচ্ছে ঘটনা। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে একজন বুথ সভাপতি এই নীলিমা দাস, তিনি কি করে টাকা চাচ্ছেন। যখনই ঘর মালিক বলল যে আরও একজন টাকার জন্য আসে, তিনি কিন্তু তার মোবাইল নম্বরও ওনাকে দিচ্ছেন যে আমি ছাড়া আর এই এরিয়ায় কেউ তো টাকা নিতে আসার কথা না, তাহলে কে আসলো? এতটা কনফিডেন্স। তার মানে এদের বুথে বুথে ভালো করে আলোচনা হয় যে এই এরিয়াটা তুমি উঠাবে, এই এরিয়াটা ও উঠাবে। কারণ এত কনফিডেন্সে তিনি কি করে বলতে পারেন যে এখানে আমি ছাড়া আর কেউ টাকা চাইতে আসতে পারে না? তো তাদের মধ্যে নিশ্চয়ই একটা এরিয়া যেমন করে ভাগ হয়, সেটা ভাগ করা আছে, এটা তো বোঝা যাচ্ছে। এবং ওই কনফিডেন্সে তিনি কিন্তু নিজের মোবাইল নম্বরও দিয়ে যাচ্ছেন যে যদি কেউ টাকা চাইতে আসে আমাকে ফোন করবা। তাহলে আপনারা চিন্তা করেন, মানে কিভাবে এরা দুর্নীতি করছে, কিভাবে দুর্নীতি চলছে, এটা বলা যেতে পারে। তো বন্ধুরা, আমি আমার সোশ্যাল মিডিয়ায় যে এইভাবে কাজ করি এবং জনসাধারণকে সজাগ সচেতন হতে বলি, আমি সবসময় বলে থাকি যে আপনারা আপনাদের চারপাশে যে কোনো রকম অন্যায় দেখবেন, সে শাসক দলের নেতা হোক, বিরোধী দলের নেতা হোক, বা যে ধরনের অন্যায় হোক না কেন, আপনারা আপনাদের মোবাইল উঠিয়ে সেটার ভিডিও করবেন এবং ভিডিও করেই সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন। সামনাসামনি প্রতিবাদ করতে পারলে ভালো, না পারলে এরকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আপনারা ভিডিও করবেন। কারণ যে ভিডিওটি আমি আপনাদের সম্মুখে নিয়ে আসলাম, এটা তো কেউ ভিডিও করার কথা না, এবং ভিডিও চললে পরে হয়তো সেই ভদ্রমহিলা এরকম করে বলতেন না।
তো সজাগ সচেতন নাগরিক ছিল বলেই তারা কিন্তু যখন টাকা চাইতে আসছে একদম ভালোভাবে ভিডিও করে নিয়েছিল এবং ভিডিও করার ফলেই কিন্তু এত বড় একটা ঘটনা প্রকাশ্যে আসছে। নাহলে এরকম করে হাজারো লোক সে 10,000 করে টাকা দিচ্ছে, 15,000 করে টাকা দিচ্ছে গ্রাম বাংলায়, আমরা যতদূর জানি, কিন্তু কেউ কিন্তু মুখ খুলছেন না। কারণ এখনও আমরা সাধারণ মানে জনগণ, সাধারণ জনগণ কি, যারা সাধারণ গরিব মানুষ, তাদের মাথায় এত বুদ্ধি আসবে কোথা থেকে? কিন্তু তারপরেও আমি বলবো আপনাদের সজাগ এবং সচেতন হতে লাগবে এবং এরকম কোনো অন্যায় বা ঘটনা ঘটলে পরে আপনার সেটার ভিডিও করুন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছেড়ে দিন। দেখেন এই ভিডিওর মতোই সেটাও ভাইরাল হয়ে যাবে এবং এর একটা নির্দিষ্ট হয়তো কোনো না কোনো বিচার তো হবেই। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।